আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন এটি সেই চারাবাগ মোড়, আর এইখান থেকে যাইতে জমিতে সর্বোচ্চ 4-5 মিনিটের দূরত্বে আজকে এই রোডের উপরে হচ্ছে আজকের সেই 26 শতাংশ জমি। প্রচুর বৃষ্টি হইতেছে। যারা মার্কেট, শোরুম অথবা কারখানা এইরকম কিছু করতে চান এই রাস্তার উপরে চমৎকার একটি লোকেশন, একেবারে দুই দিক দিয়ে রাস্তা। জমিটি যদি দেখেন আপনাদের হয়তো অনেকেরই পছন্দ হবে। দেখতে পাচ্ছেন পাশেই সিটি ইউনিভার্সিটি নিজস্ব সম্পত্তি, একেবারে রানিং রাস্তা। আর আজকে যে জমিটি হচ্ছে 26 শতাংশ, একেবারে মেন রোডের সাথেই দেখতে পাচ্ছেন, একেবারে ঢালাই 60 ফিটের রাস্তা এটি। এই রাস্তার উপরে আজকে সেই 26 শতাংশ জমি। যারা পুরাটা নিতে চান তাও পারবেন, আর যদি কেউ ভেঙে অর্ধেক 13 শতাংশ নিতে চান তাও পারবেন। জমিটির মুখ আছে 80 থেকে 100 ফিটের মতো। চারাবাগ এবং দোসাইদের মাঝখানে জমিটি। এই এলাকার জমির অনেক দাম, বিশেষ করে এই রোডের উপরে। এই রোডের উপরে এখন 25 লাখ 30 লক্ষ টাকা শতাংশ। যাই হোক, মালিক এখন তার টাকার বিশেষ দরকার, সে কম দামে বিক্রি করবে, আলোচনার সুযোগ আছে। সে দাম চাইতেছে 23 লক্ষ 50 করে প্রতি শতাংশ। আপনারা সঙ্গেই থাকবেন, আমি পুরাটা ঘুরিয়ে দেখাবো। তো যাই হোক, আমি অনেক কিছু দেখালাম আপনাদের বোঝার জন্য, জানার জন্য। আর আজকে যে জমিটি সেটি হচ্ছে এই জমিটি, একেবারে সরকারি রাস্তার সাথেই 26 শতাংশ, মার্কেট পজিশন, শোরুম, দোকান, কারখানা যা করতে চান করতে পারবেন। দুই দিক দিয়ে রাস্তা, একেবারে হাইওয়ে রোডের উপরে। যে রাস্তাটি আশুলিয়া থেকে সিএনবির যে রাস্তা, ঢাকার মহাসড়ক বাইপাস, সেই বাইপাস রাস্তার উপরে আজকের এই জমিটি। আমি আপনাদেরকে ভিতরটা ঘুরে দেখাচ্ছি, যাদের ভালো লাগে আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আমি বামের রাস্তা, বাইপাস রাস্তায় গেলাম, যেহেতু একদম মেন রোড লাগানো, দুই দিক দিয়ে রাস্তা, পুরা সম্পত্তিটি একদম দেয়াল করা। আর এই হচ্ছে সেই জমিটি। এই মুহূর্তে কিছু ঘরবাড়ি করে তারা রাখছে। একেবারে যে সরকারি রাস্তা দেখতে পাচ্ছেন, একেবারে রাস্তার সাথে লাগানো, দুই দিক দিয়ে রাস্তা, এক পাশে 12 ফিট আর সামনে 40 ফিটের রাস্তা।
দেখতে পাচ্ছেন সোয়ারেজ লাইন থেকে শুরু করে সমস্ত কিছু এখানে আছে। আর দেখাইলে অনেক কিছু দেখানো যাবে। একেবারে সরকারি রাস্তা, সামনেও ফ্যাক্টরি আছে। তো যাই হোক, যদি কেউ অর্ধেকও নিতে চান 13 শতাংশ, তাও তারা দিবে। যেহেতু কর্নার প্লট রাস্তার পাশে, যারা পুরাটা নিতে পারবেন খুবই ভালো, আর অর্ধেক নিলেও তারা দিবে। আর জমিটির দাম বলতেছি 23 লক্ষ টাকা, 23,50,000 টাকা করে প্রতি শতাংশ, প্রতি শতাংশ 23 লক্ষ 50 করে। এই দামে যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় তাহলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটির মুখ আছে আনুমানিক 70 থেকে 80 ফিট, একেবারে সরকারি বড় রাস্তার পাশে। এটি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার দোসাইদ এবং চারাবাগ, তারই মাঝে আজকে এই জমিটির অবস্থান। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।